বগুড়ার কাহালুতে ৬ বছর বয়সী দুই শিশুকে ধর্ষণের অভিযোগে এক যুবকের বিরুদ্ধে মামলা হয়েছে। স্বজনদের অভিযোগ, বাড়িতে ডেকে নিয়ে ওই দুই শিশুকে ধর্ষণ করে ৪৫ বছর বয়সী নুরু ইসলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, মাগুরার সেই আলোচিত শিশু আসিয়ার ঘটনা শেষ না হতেই এদিকে বগুড়ার কাহালু আরোলা ইউনিয়নে জোড়া ৬ বছরের দুই শিশুকে ধর্ষণ করে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছেন। এদিকে এখনো পর্যন্ত ধর্ষক পলাতক থাকলেও এই ধর্ষণটি সংঘটিত হয় বিগত ৩ থেকে ৪ দিন আগে। পরিবারকে ভয়ে না জানালেও পরবর্তীতে তাদের আশঙ্কাজনক অবস্থা দেখে তাদের চিকিৎসা করাতে গেলেই সর্বোপরি সকল তথ্য বের হয়ে আসে। আসুন আমরা সরাসরি সেখানকার প্রত্যক্ষদর্শী ও বিস্তারিত লাইভে জানবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বগুড়ার কাহালুতে ৬ বছর বয়সী দুই শিশুকে ধর্ষণের অভিযোগে এক যুবকের বিরুদ্ধে মামলা হয়েছে। স্বজনদের অভিযোগ, বাড়িতে ডেকে নিয়ে ওই দুই শিশুকে ধর্ষণ করে ৪৫ বছর বয়সী নুরু ইসলাম। মৃত্যুর হুমকি দিয়ে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হলেও ঘটনা ফাঁস হওয়ার পর থেকে তিনি পলাতক আছেন। SM Abu সাইদের তথ্য ও মাসুদ বাবুর ছবিতে প্রতিবেদন।
বুধবার দুপুরে বগুড়ার কাহালু পাইকর ইউনিয়নে বাড়ির সামনে খেলছিল ৬ বছরের দুই শিশু। তাদের স্বজনদের অভিযোগ, এই সুযোগে শিশু দুইজনকে মুখরোচক খাবার দেওয়ার প্রলোভন দেখিয়ে ঘরে ডেকে নেন প্রতিবেশী নুরু ইসলাম। এ সময় নুরু দুই শিশুকেই ধর্ষণ করে এবং এই ঘটনা কাউকে না বলতে বলে নানা ভয়ভীতি দেখায়। পরদিন বৃহস্পতিবার ধর্ষণের শিকার দুই শিশুর একজন জ্বরে আক্রান্ত ও আরেকজনের রক্তক্ষরণ শুরু হলে পরিবারের বিষয়টি টের পেলে অভিযুক্ত নুরু এলাকা ছেড়ে পালিয়ে যায়।
যখন মা তো স্বীকার করবি, কোনোভাবে স্বীকার করে লেছে, তখন বলছে যে আমার লুরু বাড়ির ঘরের মধ্যে ডেকে লেগেছে, মানে যা করার আর কি। বাচ্চা নিজের মুখেই বলছে যে আমাদের থেকে চুলকে লেছে বা এরকম খারাপ আচরণ করে লেছে।
এলাকাবাসী ও আত্মীয় স্বজন এই ঘটনার সাথে জড়িত নুরুর দৃষ্টান্তমূলক বিচার দাবি করেছেন।
আমরা আর একটা সুষ্ঠু বিচার চাই। দুটো বাচ্চাকে ইনি নষ্ট করে ফেলে দিচ্ছে।
ঘটনা ঘটাছে, আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই আর সুষ্ঠু বিচার চাই।
কাহালু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, শুক্রবার দুই শিশু ধর্ষণের ঘটনায় পরিবারের পক্ষ থেকে নুরুকে আসামি করে মামলা দায়ের হয়েছে। আসামিকে গ্রেফতারের চেষ্টা চলছে।
যেহেতু যে ভিকটিমের মা তিনি নিজেই একটা ধর্ষণের অভিযোগ দিয়েছেন, আর একটা ভিকটিমের মা ধর্ষণের চেষ্টা, ভিকটিম যেহেতু দুইটা, ওই আঙিনায় আমরা অভিযোগ নিয়েছি এবং তারই ধারাবাহিকতায় আমরা মামলাটি রেকর্ড করেছি।
শিশু দুইজনের চিকিৎসা ও ডাক্তারি পরীক্ষার জন্য শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের ভিকটিম সাপোর্ট সেন্টারে নেওয়া হয়েছে।
আব্দুল্লাল মামুন, ৭১।
এবার বগুড়ায় ৬ বছর বয়সী দুই শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে। স্বজনরা জানান, ১৩ মার্চ দুই শিশু বাড়ির সামনে খেলছিল। এ সময় মুখরোচক খাবার কিনে দেওয়ার প্রলোভন দেখিয়ে নিজ বাড়িতে নিয়ে ধর্ষণ করে প্রতিবেশী নুরু ইসলাম। পরদিন ধর্ষণের শিকার ওই দুই শিশুর শারীরিক অবস্থার অবনতি হলে টের পায় পরিবার। শুক্রবার রাতে বিষয়টি পুলিশে জানান তারা। এর মধ্যে অভিযুক্ত নুরু এলাকা ছেড়ে পালিয়ে যায়।
বাচ্চা দুটোর মধ্যে একটা বাচ্চার অবস্থা খারাপ, ওসি স্যার নিজে গিয়েছিল ওখানে।
দুটো বাচ্চাকে ইনি নষ্ট করে ফেলে দিয়েছে। এনার একটা সুষ্ঠু বিচার আমরা চাই।
অভিযুক্তকে ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ।
আমরা আসামি গ্রেপ্তারের চেষ্টায় আছি। ভিকটিম যেহেতু দুইটা, ওই আঙিনায় আমরা অভিযোগ নিয়েছি এবং তারই ধারাবাহিকতা আমরা মামলাটি রেকর্ড করেছি।
ধর্ষণের শিকার দুই শিশুকে পরীক্ষার জন্য শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের ভিকটিম সাপোর্ট সেন্টারে ভর্তি করা হয়েছে। অভিযুক্ত ৪৫ বছর বয়সী নুরু পেশায় দিনমজুর। আব্দুল আউয়াল, সময় সংবাদ, বগুড়া।
বগুড়ার কাহালুতে একটি আশ্রয়ণ প্রকল্পের ৬ বছর বয়সী দুই শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে। অভিযুক্ত নূর আলম সেই প্রকল্পের এক বাসিন্দা। থানায় মামলা করেছে দুই শিশুর পরিবার। হাসপাতালে ভর্তি করা হয়েছে ভুক্তভোগীদের। পুলিশ বলছে ঘটনাটির তদন্ত চলছে।
কাহালুর একটি আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দা নিপীড়নের শিকার শিশু দুটি ডাক্তারি পরীক্ষার জন্য ভর্তি হাসপাতালে। অথৈ সাগরে স্বজনরা। স্বজনদের অভিযোগ, গেল বুধবার প্রকল্পের বাসিন্দা নূর আলম প্রলোভন দিয়ে শিশু দুটিকে নিজের বাড়িতে নিয়ে যায়। ঘণ্টাখানেক আটকে রেখে চালানো হয় নিপীড়ন। ঘটনার দুদিন পর এক শিশুর শারীরিক অবস্থা খারাপ হলে জানাজানি হয় বিষয়টি।
বাচ্চার বাবা মা দুজনই কাজে চলে যায়, বাচ্চা ওখানে আবাসন প্রকল্পেই থাকে, খেলাধুলো করে। তখন ওই যুবক ওনার বাচ্চাগুলো ডেকে নিয়ে ঘরে নিয়ে যায়।
এছাড়া সুবিধার লয় মধ্যে মিশেলে এরকম দু একটা কথা জানা যায়। আরো একজনের বউ ব্যাপারে এই চাংড়ার কথা উঠছিল, এই চাংড়া খুব একটা ভালো লয়।
পুলিশ বলছে, অভিযুক্ত নূর আলমের বিরুদ্ধে মামলা হয়েছে, তাকে গ্রেফতারে চলছে অভিযান, সাথে ঘটনার তদন্ত চলছে।
একটা ভিকটিমের বয়স ৭ বছর আর একটা বয়স প্রায় ৭.৫ বছর। থানায় আসার পরে একটা অভিযোগ দেয়। অভিযোগ দেওয়ার পরিপ্রেক্ষিতে আমরা মামলা রেকর্ড করি। রেকর্ড করার পরে আমরা আসামি গ্রেপ্তারের চেষ্টায় আছি।
এ নিয়ে গত ১৭ দিনে বগুড়ায় ৩ শিশু ও প্রতিবন্ধী এক কিশোরী ধর্ষণের অভিযোগে মামলা হয়েছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। বাংলাদেশে যে ধর্ষণ কাণ্ড চলছে কয়েক মাস যাবৎ, এর বিচার যদি কোনোভাবে সঠিকটা না করা হয় তাহলে এটা যেন ঘরে ঘরে একটি নিত্য প্রয়োজনীয় খাবারের মতো হয়ে দাঁড়িয়ে যাবে। আসুন সর্বশেষ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস এ বিষয়ে কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে বিস্তারিত।
দিন বাচ্চার বাবা মা দুজনই কাজে চলে যায়, বাচ্চা ওখানে আবাসন প্রকল্পেই থাকে, খেলাধুলো করে। তখন ওই যুবক ওনার বাচ্চাগুলো ডেকে নিয়ে ঘরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার সময় আরেকটা বাচ্চা দেখে, সে বাচ্চার মামা প্রতিবন্ধী, আর বাক প্রতিবন্ধী দেখে অতটা ইয়ে করেনি। পরে বাচ্চারা যে যার মতো আবার বাইরে চলে আসছে। আসার পর বুধবার রাতে বাচ্চা মানে আপনি আপনি রাতের বেলা চিৎকার দিয়ে ওঠে। তখন বাচ্চা ঘুমিয়ে আছে, বাচ্চার মা জাগিছে। জাগার পর মানে বাচ্চা অটোমেটিকভাবে বলতেছে যে আমাকে এগুলো করোনা ছেড়ে দাও, নাহলে আমি মা কয়ে দেবো, বাবা কয়ে দেবো। তখন ঘুমের মধ্যে এরকম কথা বলতেছে।
মানে ঘুমের মধ্যে এগুলো।
বলার পর তখন বাচ্চার মা বুঝতে পারছে যে আমার বাচ্চার সাথে কিছু একটা হবে। পরে সকালবেলা যখন সকাল হয়ে গেল, তখন ওই বাচ্চার যে মামাটা দেখছে যে ঘরে নিয়ে গেছে, উনি এরকম বলছে যে আগে যেরকম দেখছে ফোনে যে অনেকেই ধর্ষণ হচ্ছে, কিছুটা বোঝে, ওনার বয়স 10 বছর।
আচ্ছা।
তখন ওই আর নানিক বলছে যে আমাকে এই সোল কি এরকম মারা যাবে নাকি না, ইশারায় বলছে যে ওই কি মারা যাবি নাকি।
ইশারা ইঙ্গিতে।
তখন ওই বাচ্চার মা বুঝতে পারছে যে আসলে আমার বাচ্চার সাথে কিছু একটা হবে।
আচ্ছা
রাতের ঘটনা এরকম করলো। তারপরে বাচ্চাকে ডাকে জিজ্ঞাসা করছে যে মা কি হয়েছে তোমার সাথে। তখন অনেক কথা বলার পরও বলে না, মানে ভয় দেখাচ্ছে, তার জন্য এবারে বলছে। তারপর যখন মা তো স্বীকার করবি, কোনোভাবে স্বীকার করে লেছে, তখন বলছে যে আমার নুরু বাড়ির ঘরের মধ্যে ডেকে লেগেছে, ওনারা দুইজন নিয়ে এসেছিল ওই বাচ্চারা, দুইজনে কি ঘরের মধ্যে ডেকে লেগেছে, যে ওনার যে প্যান্ট খুলছে, খুলতে বলছে, খুলছে, খোলেনি, মানে খারাপ উদ্দেশ্যেই। তারপরে ওই যে লোকটা ওনার কাপড় চোপড় খুলছে, বাচ্চা করে দিয়ে মানে যা করার আর কি। বাচ্চা নিজের মুখেই বলছে যে আমার থেকে চুলকে লেছে বা এরকম খারাপ আচরণ করে লেছে, এই ঘটনা।
আচ্ছা। এমনি বাচ্চা দুটার এখন শারীরিক কি অবস্থা? থানায় মামলাটা হলো কিভাবে?
বাচ্চা দুটোর মধ্যে একটা বাচ্চার অবস্থা খারাপ,
আচ্ছা
ওসি স্যার নিজে গিয়েছিল ওখানে, যে ওসি স্যার দেখছে, দেখার পর ওসি স্যার বললো যে আপনারা থানায় আসেন, এই জন্য আমরা থানায় আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঘটনাটা হচ্ছে কি বা আমরা তো যাই হোক দিন তো আমার বাড়ি থেকে না কাজে ব্যস্ত থাকি, তো যাই হোক সন্ধ্যের বেলা ওনার বাবা বলতেছে এরকম ঘটনা। তারপরে আমরা সেখানে গেলাম যে 10-15 জন একটা হয়া চিন্তা ভাবনা করল যে আর কি করা যায়। তো তখন যাই হোক দুই চারজন মুরব্বী লোক বলা হলো, তো বললো যে এটা থানায় অভিযোগ দেওয়াই সর্বোচ্চ বেশি ভালো হবে। তা আমরা সবাই মিলে থানায় অভিযোগ দিল, দিয়ে থানার থেকে থানা ওসি গেল, যায় সেখানে কথা বলে এখানে থানায় আমরা আসলাম। তে যাই হোক বাবা, আমরা মূর্খ মানুষ, তেমন কিছু জানি না, আমরা আর একটা সুষ্ঠু বিচার চাই।
দুইটা বাচ্চাকে
দুটো বাচ্চাকে ইনি নষ্ট করে ফেলে দিয়েছে, এনার একটা সুষ্ঠু বিচার আমরা চাই বাবা, এই বলে আমার বক্তব্য শেষ।
না, যে যুবকের বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে তাকে তো আপনারা অনেক দীর্ঘ বছর থেকে দেখছেন, এই যুবকের সম্পর্কে যদি একটু আমাদেরকে জানাতেন।
এই চাংড়া খুব একটা সুবিধার লয় বা, এই চাংড়া সুবিধার লয়, এই চাংড়া মধ্যে মিশালে এরকম মানে দু একটা কথা জানা যায়। আরও একজনের বউ ব্যাপারে এই চাংড়ার কথা উঠছিল, এই চাংড়া খুব একটা ভালো লয়, এই চাংড়া
ঠিক আছে,
বদ চাংড়া।
আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই আর সুষ্ঠু বিচার চাই, যাতে আইন আর সুষ্ঠু বিচার করা, এটুকু আমার দাবি।
ঘটিয়েছে তার নামটা বলবেন? কে এই ঘটনাটি ঘটিয়েছে?
নূর আলম, তার নাম নূর আলম।
সে কি করেন?
সে ওই বিভিন্ন রাজমিস্ত্রি কাজ করে, আরও মানে কৃষি কাজ করে, এই ধরনের কাজকর্ম করে।
ঠিক আছে।
আলোরা আবাসন প্রকল্প এলাকায় এক গণ্যমান্য ব্যক্তি আমাকে জানালেন যে একটা এলাকায় ধর্ষণের ঘটনা ঘটছে। আমি দ্রুত তাৎক্ষণিক ঘটনাস্থল পরিদর্শন করি এবং সবার সাথে কথা বলি। কথা বলার পরে আমি তাদের থানায় আসতে বলি এবং একটা ভিকটিমের বয়স 7 বছর আর একটা বয়স প্রায় 7.5 বছর। থানায় আসার পরে একটা অভিযোগ দেয়। অভিযোগ দেওয়ার পরিপ্রেক্ষিতে আমরা মামলা রেকর্ড করি। রেকর্ড করার পরে আমরা আসামি গ্রেপ্তারের চেষ্টায় আছি।
এখন পর্যন্ত এটা কি ধর্ষণ চেষ্টা?
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।